আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে বর্ষা মৌসুমে বেসমেন্টের কাজ করা যে দুরূহ এবং কষ্টসাধ্য, এটা তার একটা উৎকৃষ্ট উদাহরণ বলতে পারি আমি। কারণ যে আমি ব্যক্তিগতভাবে স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার হিসেবে আমি সর্বত্রই নিষেধ করে থাকি যে এই আমাদের দেশে সচরাচর যে জুলাইয়ে ম্যাক্সিমাম বৃষ্টিপাত হয়, হ্যাঁ, যদিও এখন এনভায়রনমেন্টাল চেঞ্জ হওয়ার কারণে গ্লোবাল ওয়ার্মিংয়ের অনেক ইফেক্ট হওয়ার ফলে আসলে এখন অনেকটা বিষয়টা চেঞ্জ হয়ে গেছে, বৃষ্টিপাতের একটা সময় চেঞ্জ হয়েছে। কিন্তু আমি বর্ষা মৌসুমটাকে সব সময় অ্যাভয়েড করি যে বেসমেন্টের কাজ যেন বর্ষা মৌসুমে না করা যায়। এই যে এখন দেখেন বেসমেন্টের কাজ অনেক সময় মাটি কেটেছি, মাটি কেটে আবার কী হচ্ছে, আবার ভরাট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমাকে কিন্তু সেখানে সেমি বেস করতে হবে, ঠিক আছে। তাহলে কীভাবে সম্ভব, পাইল ক্যাপ করাই সম্ভব হচ্ছে না। সুতরাং এটা চেষ্টা করতে হয় সবসময় আসলে নভেম্বর মানে শীতের সময়, নভেম্বরের পর থেকে সর্বোচ্চ চেষ্টা করা, অক্টোবরের পর থেকে চেষ্টা করা হচ্ছে যে বেসমেন্টের কাজ করা সর্বোত্তম হবে। ওই পাশটা দেখে খুঁড়ে আবার ভরাট হয়ে গেছে, এই পাশটা খুঁড়ে ভরাট হয়ে গেছে। তো এটা আসলে সেই বর্ষা মৌসুমে বেসমেন্টের কাজ না করাটা হচ্ছে সর্বোত্তম বুদ্ধিমানের কাজ হবে।